আজকে আপনাদের সামনে যে ব্যায়ামটি নিয়ে হাজির হয়েছি, এই ব্যায়ামটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ব্যায়ামটির নাম হচ্ছে কিগেল এক্সারসাইজ। এই ব্যায়ামটি করলে করলে যৌবন শক্তি বৃদ্ধি পায় এবং যৌবন পুনরুদ্ধার হয়। এই ব্যায়ামটি কিভাবে করতে হবে আমি দেখিয়ে দিচ্ছি। সর্বপ্রথম যে ব্যায়ামটি আমরা করব সে ব্যায়ামটির জন্য এভাবে বসতে হবে, ঠিক এভাবে এভাবে বসে দুহাত দিয়ে এটা ওই দু পা ধরতে হবে, ধরে এভাবে এই মাথা নিচের দিক যে সময় সে সময় হাঁটু প্রশস্তিত প্রশস্ত হবে, আর হাঁটু মাথা উঁচু দিক যে সময় সে সময় হাঁটু একই কোনোর সাথে মিল থেকে উপরের দিক প্রশস্ত হবে। এভাবে আমি যেভাবে দেখাচ্ছি এভাবে এভাবে চল্লিশ সেকেন্ড করতে হবে। চল্লিশ সেকেন্ড করার পর পাঁচ সেকেন্ড রেস্ট করতে হবে। পাঁচ সেকেন্ড পর আবার যে ব্যায়ামটি আছে আমি দেখিয়ে দিচ্ছি। এই ব্যায়ামটির নাম হচ্ছে কোবরা এক্সারসাইজ। এভাবে বুট হয়ে বুক ডাউন পজিশনে বা পুশ আপ পজিশনে শুতে হবে। এভাবে ঠিক এভাবে এই এভাবে শুরু করতে হবে। খেয়াল রাখতে হবে মাজা বা কোমর যেন স্ট্রেট থাকে, কোমর নড়বে না, জাস্ট এখান থেকে ব্যান্ড হবে এভাবে যতটা সম্ভব এভাবে এভাবে চল্লিশ সেকেন্ড এভাবে চল্লিশ সেকেন্ড করতে হবে। চল্লিশ সেকেন্ড পর পাঁচ সেকেন্ড রেস্ট করতে হবে। পাঁচ সেকেন্ডের পর স্টেপ বাই স্টেপ ধারাবাহিকতা ঠিক রাখতে হবে। এই পরবর্তী যে ব্যায়াম আমি দেখিয়ে দিচ্ছি। তৃতীয় স্টেপে যে ব্যায়ামটি আছে তার জন্য এভাবে চিত হয়ে শুতে হবে। দুই সাইডে হাত এভাবে সোজা রেখে জাস্ট এভাবে এই এভাবে কোমর, শুধুমাত্র কোমর, পিঠ না, এটা কম কোমর শুধুমাত্র, বডি নড়বে না, বডি স্ট্রেট থাকবে, বডি বডি স্টিল থাকবে, জাস্ট কোমরটা এভাবে এভাবে চল্লিশ সেকেন্ড করতে হবে। চল্লিশ সেকেন্ড পর পাঁচ সেকেন্ড রেস্ট যথারীতি অনুযায়ী। পাঁচ সেকেন্ড পর চতুর্থ নম্বর ব্যায়ামে চলে যাব আমরা, আমি দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, চতুর্থ নম্বর ব্যায়াম করার জন্য ঠিক একই নিয়মে এই শুতে হবে, দু হাত দু সাইডে থাকবে, জাস্ট এভাবে মিল করে রাখতে হবে, এই এটা এভাবে যতটা সম্ভব এটা এই হাঁটুকে দুদিকে চেপে নিতে হবে যতটা সম্ভব, এভাবে চল্লিশ সেকেন্ড করতে হবে, এভাবে এভাবে ঠিক এভাবে চল্লিশ সেকেন্ড করে পাঁচ সেকেন্ড রেস্ট করতে হবে। পাঁচ সেকেন্ড পরে পঞ্চম নাম্বার যে ব্যায়াম আছে সেটা করতে হবে। আমি দেখিয়ে দিচ্ছি পঞ্চম নাম্বার ব্যায়াম। পঞ্চম নাম্বার ব্যায়ামের জন্য ঠিক এভাবে এভাবে থাকতে হবে। তারপর বাম হাত প্রশস্ত করতে হবে, ডাইন পা প্রশস্ত করতে হবে, এভাবে আমি যেমনভাবে দেখিয়ে দিচ্ছি এভাবে।
এভাবে, ঠিক এভাবে চললি, এভাবে চললিভাবে করতে হবে। হুম, এভাবে চল্লিশ সেকেন্ড, চল্লিশ সেকেন্ড করে পাঁচ সেকেন্ড রেস্ট করতে হবে। পাঁচ সেকেন্ড পর পুনরায় যে ব্যায়াম আছে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। ছয় নম্বরে যে ব্যায়ামটি আছে সেটা হচ্ছে এভাবে আবারও চিত হয়ে শুয়ে দু হাঁটু মিল করে রেখে, দু হাত দু সাইডে দু পা হাত রেখে ঠিক এভাবে, এই এভাবে বডি স্টিল থাকবে, জাস্ট এই হাঁটু দুটো এভাবে এরকম নিতে হবে। এই ব্যায়ামটাও যথারীতি অনুযায়ী চল্লিশ সেকেন্ড করতে হবে। এভাবে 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 খেয়াল রাখতে হবে বডি যেন স্টিল থাকে। এইভাবে এভাবে চল্লিশ সেকেন্ড করার পর পাঁচ সেকেন্ড রেস্ট করতে হবে। পাঁচ সেকেন্ড রেস্ট করে যে সপ্তম নাম্বার যে ব্যায়াম আছে আমি সেটা দেখিয়ে দিচ্ছি। তো শেষ সর্বশেষ যে ব্যায়ামটি, সে ব্যায়ামটি এভাবে জাস্ট এভাবে চিত হয়ে শুয়ে এভাবে থাকতে হবে, এভাবে। তা এবার ডাইন হাত বাম পা, ডাইন হাত বাম পা, বাম হাত ডাইন পা, এভাবে এভাবে দেখানো পজিশন, এভাবে এরকম করতে হবে। এই ব্যায়ামটাকে বলা হয় কিগেল এক্সারসাইজ। এই ব্যায়ামের উপকারিতা অনেক অনেক বেশি, পরীক্ষিত ব্যায়াম। এই ব্যায়ামটা আপনারা করতে পারেন, করে দেখতে পারেন। পনেরো বিশ দিন করলেই আপনারা উপকৃত হবেন, উপকার অনুভব করবেন। ঠিক আছে, তো পরবর্তী ব্যায়াম পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।